সোমেন শুন, আমার ভালোবাসার কাছে যেই জানজুত করে লাইন মারবো, আর তুই যেন পাহারা দিবি, ঠিক আছে? আর এদিক ওদিক ভালো করে তাকিয়ে দেখবি কেউ যেন না আসে। আর যদি কেউ আসে একবার খালি উ ইয়াই করবি, তাহলে আমরা ঘর থেকে বেরিয়ে পালাইসবো, ঠিক আছে? চ। সোমেন, তুই এই খাটের তলে ঢুক, আর এদিক ওদিক তাকিয়ে দেখবি কেউ আসি নাকি। ঢুক। চুপচাপ দেখবি, আমরা লাইন মারি গি। আয়। উর্মি কেমন আছো?
ভালো নাই।
কেনে?
তুমি আসতে এত দেরি করলি কেন?
শোনা, কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া।
সিঙ্গানা কি সুন্দর মিষ্টি, তোমাকেও ভালোবাসে। I love you.
Rahul, তুমি এত দেরি করলে আসতে? তুমি না আসলে আমার ভালো লাগে না।
তোমার বাপের ভয়েই তো আসতে পারিনি, একজনাকে ওর পাহারা দিয়েছি। তোমার বাপ তোলা একবারে খবিসের বাচ্চা।
ইন্তাজুল, তুমি এখন আইছো? তোমাকে দেখালে কখন থেকে বসে আছি।
ভালো আছো?
সে যাক না মনি, থুতনিটা ব্যথা করে দিল কেন? এরকম করে ইয়ে করো না।
উর্মি, তোমার আব্বা এসে ইন্তাজুল পাইছো রে।
ঠিক আছে যাও, আবার দুপুরবেলা আসবো। হ্যাঁ আবার দুপুরবেলা আসবো।
ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে।
ওদের বাড়ি লোক আসছি, পালি চুরে।
সোমেন, আমার ভালোবাসাকে আদর করতে কি জুত লাগলো রে ভাই।
ভাই, তোর মালের সাথে আমাকে একটু লাইন কই দে।
বাচ্চা শালো, তুই অন্য মাল পটাকা না, আমার মালের দিকে নজর দিলি চক তুই লিব। পাহারা দিচ্ছিস লোক করে পাহারা দিবি বাচ্চা।
হাই, কেমন আছো তুমি? কি ভালো?
এই তোরা বসে বসে কি করছিস? ভাত বার, তুই খেয়ে দিয়ে মাঠে যাবো।
এ উর্মি, তোর মা এলে বলিস আমি মাঠে জ্বালান আনতে গিয়েছি।
ঠিক আছে আব্বা। ভালোই হইলো আব্বা চলে গেল, দুপুরবেলাও হয়ে আসছি। রাহুল আর রিম্পি তো দেখবি আবার আসবে।
হ্যাঁ রে, যতক্ষণ না আসে ততক্ষণ মনটা ভালোই লাগে না।
সোমেন, উর্মির বাপ বোধহয় মাঠে চলে গেছি, আবার দুপুর বেলাও হয়ে গেছি। চো যেই ভালো করে লাইন মারবু। আর শুন, তোকে যা বলেছি মনে আছে তো? কেউ যদি চলে আসে করবি, তাহলে আমরা বেরিয়ে পালাইসবো। চ। तुमसे मिलने को दिल करता है रे बाबा, तुमसे मिलने को दिल करता है, तुम ही हो जिसे पर दिल मरता है। এই শালো, তো আমার গানে নাচিস কেন রে? যা পাহারা দিগা, কেউ আসে নাকি দেখা। तुमसे मिलने को दिल करता है रे बाबा, तुमसे मिलने को दिल करता है। উর্মি, তোমার আব্বা মাঠে চলে গেছে?
হ্যাঁ চলে গেছে।
ওরে আমার
সিনারা, তুই আপা কয়?
আব্বা মাঠে চলে গেছে।
মাঠে চলে গেছে।
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো?
কত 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 ওই তাদের পালিয়েছো, ছাগল পালিয়েছিল কথা ধরতেছিল।
এই, ওরা ডেলি কি করতে আসে রে আমাদের বাড়িতে?
কি জানি আব্বা, ওদের গরু না ছাগল এমনি পালিয়ে আসে, তার জন্য ধরতে আসে প্রত্যেক।
আরে ডেলি ডেলি আমার বাড়িতেই ওদের গরু ছাগল পালিয়ে আসে।
আমরা কি করে বলবো?
ঠিক আছে শুন, আমি বাজার যাচ্ছি, তোর মাকে বলিস।
ঠিক আছে আব্বা। বাঁচলাম রে বোন, আর একটু হলে আব্বা ধরে ফেলতো। আবার বিকাল আসবে সো।
শুন সোমেন, সকালবেলায় গেলছিল মুরমির বাপ ধরতে পারেনি, আবার দুপুর বেলাতেও গেলছিল মুরমির বাপ ধরতে পারেনি। এবার যদি ধরি ফেলে রে ভাই, একেবারে পা হাত পা ভেঙে দিবে। তুই যেন ভালো করে পাহারা দিবি, ঠিক আছে?
তুমি কোনো চিন্তা করো না।
চ। भीगी हुई है रात मगर जल रहे हैं हम। टंग टाटा टंग टंग टाटा टंग टंग टाटा टंग।
भीगी हुई है रात मगर जल।
এই এমনি আয়। ডেলি ডেলি তোরা আমাদের বাড়ি কি করতে আসিস?
বাঘ পালেছিল কথা ধরতেছিলাম।
এই তোদের বাড়ি থেকে চিড়িয়াখানা আছে যে একদিন ছাগল পালিয়ে আসে, একদিন গরু পালিয়ে আসে, আবার আজ যে বলছিস বাঘ। চল তোর বাপের কাছে যাবো, তোদের বাড়িতে কটা বাঘ আছে, ছাগল আছে, গরু আছে, সব দেখবো। চল।
থামো গো, আরেকজন আছে, দাঁড়া আমি ধরলে আছে তাকে। এই শালো, তোকে পাহারা দিতে বলেছি আর তুই ঘুমাচ্ছিস? চলো ধরা পড়ে গেছি, উঠ। চল শালো, তোর লেগে ধরা পড়ে গেল।
চল। আরে শোন, আগে এদের বোঝাপড়া করে আসি, এসে তারপর তোদের বোঝাপড়া করছি। চুপচাপ বসে থাক এখানে। এই চল।
কি হলো রে ভাই, ছেলে গুনাকে নিয়ে এসে আমার ওপর এইভাবে ফেলতেছিস?
কি হলো মানে? তোমার ছেলে ঢাকা শুধাও, কি হয়েছে?
আরে তা কি আবার হয়েছে রে, এভাবে নিয়ে এসে ছেলেগুনাকে আমার ওপরে হড়াম করে ফেলেছে, আমি ঘুমাচ্ছি।
তা ফেলে দেবে না? তোমার ছেলেরা কি করে জানো? প্রতিদিন দুপুরবেলা আমাদের বাড়িতে যায় আর গিয়ে আমার দুটো মেয়েকে গিয়ে ডিস্টার্ব করে, আর ধরা পড়ে গেলে বলে ছাগল পালিয়ে এসছে, ছাগল ঢুনতে এসছি, গরু পালিয়ে এসছে, গরু ঢুনতে এসছি। কেন তোমাদের বাড়ি থেকে চিড়িয়াখানা আছে নাকি?
চিড়িয়াখানা কেন থাকবে রে ভাই আমার বাড়িতে?
তাহলে তোমার ছেলেরা বলছে যে আজকে বাঘ পালিয়ে এসছে, কেন মার খাওয়ার ভয়ে কথা বলছে নাকি?
আরে বাপ, আমার কটা গরু ছাগল আছে রে, আবার ধরা পড়লে মার খাওয়ার ভয়ে দেখুন তুই বলিস যে বাঘ পালে এসছে, বাঘ ধরতে এসছে। আমার বাড়িতে বাঘ আছে? হ্যাঁ, তুই পড়াশোনা করিস নি, সারাদিন বাগানে বাগানে ঢ ঢ করে বেড়াস, হ্যাঁ, আর লোকের বাড়ি যাই মেয়েটাকে ডিস্টার্ব করা। ওয়াই তুই শিক্ষা দি, আরে ওয়াই তুই শিক্ষা দি। হ্যাঁ, তোর এই কালো ভুট্টা, এই কালো ভুট্টাকে মারবো, এই কালো ভুট ইয়া মারবো কতি রে? হ্যাঁ, এত সরু দেহুতে মারবো কতি, মারবো কতি। হ্যাঁ, এই একটু পাউডার লে রে, পাউডার মাখি মারবো। যাই।
না আব্বা, পাউডার মাখাই না, তখন মনে হবে কালো জুকের ওপর নুন ছিটাইছু।
ঠিক বলেছিস, কালো জুক, কালো ঝুঁক ইয়া।
আমি কালো জুক কেন হবো, আমি আলকাতরা ঢপ।
হ্যাঁ, তুই আলকাতার ঢপি, আলকাতার ঢপ, পিছে ডাম তো। ভাই আমাকে একটু ক্ষমা করে দে ভাই, ছেলেদের হয়ে আমি একটু ক্ষমা চাচ্ছি, ক্ষমা করে দিস ভাই।
আরে ভাই কোনো ক্ষমা টমা হবে না, আগে তোমার ছেলে দুটোকে হ্যাট হতে বলো।
আমার ছেলেটাকে হ্যাট করে কি করবি ভাই?
আগে হ্যাট করো, কি করবো তারপর দেখবা।
বাপ হ্যাট রে, হ্যাট।
হ্যাঁ ঠলি কি করি বাবা?
আরে ভয় করিস নি, হ্যাট ক্ষমা পাবি, তাও ক্ষমা পাবি। তোরা যা ভুল করেছিস যার ক্ষমা পাওয়ার যোগ্যতা লাই, হ্যাট তাও ক্ষমা পাবি। হ্যাট ভাই, কি করবি দেখ ভাই।
দেখি সোজা।
ভাই বাঁশলে কি করবি ভাই বল আমাকে।
এই বাঁশ তোমার দু ছেলের গোডাউন এখন ভরবো।
ভাই তোর পায়ে হাতে ধরে বলতে রে ভাই, বাঁশ ভরো না, বাঁশ ভরো না গো। ও দাদা, এই বাঁশটা যদি আমার ছেলেটার গোডাউনে ভরতাম, গোডাউন বদাম করে বাঁশটা হয়ে যাবে রে ভাই।
দেখি সোজা।
গোডাউনের কোনো বাস্ট হয়ে গেল গো।
ভাই আর ভরিস নি ভাই, আমরা আর ভরিস নি ভাই, মাফ করতে ভাই। ভাই থাম থাম,
দেখো এবারকার মতো মাফ করে দিলাম, এরপরে যদি এই ভুল করে তাহলে বাঁশ না গোটা গাছ ভর দেবো।
ঠিক আছে ভাই, আর কোনোদিন ভুল করিব না, আমার ছেলেরা আমি মানা করে দেবো। যা ভাই। বাপজি গোডাউন ঠিক আছে তো? হ্যাঁ
পচে গেছে আব্বা গোডাউন।
তা পচে যাবে না? লোকের বাড়িতে যাই মেয়েটাকে ডিস্টার্ব করলে এই শাস্তি হয় দরকার রে তোদের? হ্যাঁ? পড়াশোনার দিকে মন নাই, মেয়েদের দিকে খালি মন, মেয়েদের দিকে খালি মন। এই কালো চো বাচ্চ চো, দাম কোথাকার বাচ্চ বাচ্চ চো।
ধরো ধরো।